নিয়োগ বাণিজ্যের সম্পূর্ণ যত এতদিন ধরে আপনারা দেখেছেন সেই প্রক্রিয়া, যে অনিয়মের প্রক্রিয়া, সেগুলোর যে মূল উৎস সেগুলো সমূলে বন্ধ করা হচ্ছে। কারণ আমরা যেটা মনে করি যে মানুষের সাথে যদি কমিউনিকেশনটা ঠিক থাকে তাহলে যারা দালাল চক্র এই সুযোগটা নেয়, ইনক্লুডিং সোশ্যাল মিডিয়ায় আমরা অবজার্ভ করেছি অনেকে এখন থেকে বিভিন্ন ভুয়া নিয়োগের কথা বলে তারা কি করে, ওরা আনসার ভিডিপির নাম বিক্রি করে নিয়োগের বিভিন্ন প্রক্রিয়া করে মানুষের থেকে টাকা হাতিয়ে নেয়। আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশ বিভিন্ন মিডিয়াতে আমরা কিন্তু বলার চেষ্টা করছি যে সঠিক নিয়োগের যে প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত যে প্রতিষ্ঠান বা যারা ইনভলভ তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা এখনো কিন্তু কোনো নিয়োগ করছি না, আমাদের নিয়োগ শুরু হবে পরে, আমরা অলরেডি আগামী মাস থেকে আমাদের নিয়োগের প্রক্রিয়া শুরু হবে, তখন আমরা আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো যে কি প্রক্রিয়া নেওয়া যায়। এখানে মেধার বাইরে অন্য কোনো কারো কোনো সুপারিশে কাজ হবে না, এতটুকু আমি শুধু বলতে পারি। এবং ওই প্রক্রিয়ার স্বচ্ছতা, যে যে কাজের জন্য প্রযোজ্য তাকে সেই জায়গায় দক্ষতা প্রমাণ করে আমাদের এখানে নিয়োগ পেতে হবে। আগের মতো ওই গণহারে নিয়োগের কোনো সুযোগ থাকবে না।